সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রত্যেকের প্রতি রইল আমার শুরুতে আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। আজকে ত্রিকোণমিতির মধ্যে অধ্যায় আলোচনায় আসছে 7.5। 7.5-এর আমি শুরু থেকে শেষ পর্যন্ত অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছো, তোমরা যদি ধৈর্যের সহিত মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, দেখবে খুব সহজভাবে তোমরা বুঝতে পেরেছো। তোমরা কোচিংয়ে বা কলেজে যেভাবে অঙ্কগুলো তোমরা সার্ভিস পাও, আশা করি তোমরা আমার এই ভিডিও ক্লাস দেখলে তোমরা সেই রকমই বেটার সার্ভিস পাইবা। তো চলুন, আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে যে প্রশ্নগুলো সলিউশন করে দেখাবো, তা আমি আজকে এর মধ্যে একটা বোর্ডে লিখে রাখছি। ততক্ষণে তোমরা আমার সাথে থাকবে মনোযোগ ও ধৈর্য সহকারে। তো প্রথমে আমি বাম পাশটা লিখে নিচ্ছি, left side tan theta by 2 cot theta by 2। এখন টেনকে আমরা একটু ভাঙাবো, টেনকে আমি ভাঙাই দেই sine theta by 2 cos theta by 2, আবার cos theta by 2 sine theta by 2। এখানে আমরা একটু লসাগু করতে পারি, sine theta by 2 cos theta by 2, cos cos কাটা যায়, থাকে সাইন থেটা বাই 2, আর এখানে আছে sine theta by 2, square করলে sine square theta by 2 plus sine sine কাটা ভাগ করলে ভাগফল কি থাকে কস, গুণ দিলে পাওয়া যায় cos square theta by 2। এখন আমরা জানি sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, সে ওয়ানটা লিখে নিলাম। আর নিচে পাওয়া যাবে sine theta by 2 cos theta by 2, একটু ডাইনে নিলাম। এখন আমরা কি করব, উপরে এবং নিচে 2 দ্বারা গুণ করি, তাহলে আমরা একটা সূত্রে যেতে পারবো। উপরে 2 আর নিচে হবে 2 sine theta by 2 cos theta by 2। এখন 2 2 সাইন এ কস এ হয় sine 2 a sine 2 theta, অর্থাৎ আমি দেখা দিচ্ছি sine 2 into theta by 2, 2 কাটা, 2 বাই সাইন থেটা সমান সমান 1 বাই সাইন লেখা যায় 2 কোসেক থেটা।
2 cosec theta, এই হচ্ছে রাইট সাইড। আশা করব তোমরা আমার এই সলিউশনটা বুঝতে পেরেছো। আর গণিত ভালো বুঝতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু সূত্রগুলো ক্লিয়ার থাকতে হবে। যদি তোমাদের সূত্র ক্লিয়ার থাকে, দেখবে তোমাদের গণিত বুঝতে কোনো কষ্ট বা সমস্যা হবে না। আমার এই ভিডিও ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে বেশি বেশি জানার জন্য একটা শেয়ার করে দেবে আর একটা লাইক করে দেবে। এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তাদেরকে ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক বেশি বেশি ধন্যবাদ। সেই সাথে আমার চ্যানেলটিতে যারা এখনও নতুন সাবস্ক্রাইব করনি, দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।